দুই দিন আগের কাহিনী, আমি এবং আমার বন্ধু একটা জায়গায় ঘুরতে যাচ্ছিলাম। তো তখন বাজে চারটা, এমন সময় আমার মোবাইলে একটা মেসেজ আসে যে আমার বাইকের যে ট্যাক্স টোকেনের মেয়াদ সেটা শেষ। সো তখন আমার মাথায় হিট করে যে আল্লাহ, এখন যদি আমাকে পুলিশ ধরে তাহলে আমাকে আড়াই হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত মামলা দিতে পারে, যেহেতু আমার ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ। কিন্তু আমি যদি ট্যাক্সটা দিতে চাই তাহলে দুই বছর মেয়াদ বাড়ানোর জন্য আমাকে শুধু তেইশশো টাকা দিতে হবে। সো এমতো অবস্থায় আমি চিন্তা করলাম, যেহেতু চারটা বেজে গেছে, আমি যদি নিকটস্থ ব্যাংকে যাই, ব্যাংকও অনেক দূরে আছে, সেখানে যদি যাই আমি ট্যাক্স টোকেনের টাকাটা দিতে পারবো না, এবং এর মাঝখানে যদি আমি বাইক নিয়ে মুভ করি তাহলে যদি আমাকে পুলিশ ধরে তাহলে আমাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম মামলা দিবে। সো তখন আমি একটা বুদ্ধি করলাম, আমি জানতাম যে অনলাইনের মাধ্যমে ট্যাক্স টোকেনের টাকা দেয়া যায়। সো আমি কি করি, আশেপাশে একটা bkash এর দোকান খুঁজি। তো সেখান থেকে প্রথমে আমি পঁচিশশো টাকা ক্যাশ ইন করি। পঁচিশশো টাকা ক্যাশ ইন করার পর কি করি, বিএসপি যে ওয়েবসাইটটা আছে brta এর, বিএফসির ওয়েবসাইটে লগ ইন করি। সেখানে আমার পূর্বেই অ্যাকাউন্ট খোলা ছিল, যাদের অ্যাকাউন্ট খোলা নাই তারা হচ্ছে তাদের এনআইডি কার্ড নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারে। নর্মালি ফেসবুক অ্যাকাউন্ট যেভাবে খুলতে হয় মোবাইলে আপনারা চাইলে সেই অ্যাকাউন্টটা খুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে মোটরযান সংযুক্তি একটা জায়গা, সেখানে গিয়ে আপনার মোটরযান সংযুক্তিতে ক্লিক করলে আপনার বাইকের যে engine number, chassis number, registration number, model number সেগুলো লিখলে আপনি চাইলে আপনার বাইকের যত তথ্য সেটা অ্যাড করতে পারবেন। তো সেটা অ্যাড করার পর দেখলাম যে আমার ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ। এরপর যখন আমি tax token জমা দিতে গেলাম ওয়েবসাইটের মাধ্যমে, তখন দেখলাম যে আমাকে আর একটা ফান্ডের টাকা দিতে হবে। তো এই ফান্ডটা কি সেটা হচ্ছে পরে বলতেছি। তো টোটাল আমাকে দিতে হবে চৌত্রিশশো সামথিং টাকা। bkash এ টোটাল পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা রিচার্জ করি যাতে এক্সট্রা লাগলে লাগুক। তারপরে দেখি bkash এ পেমেন্ট করার জন্য আমাকে এক্সট্রা দেড়শো টাকা ফি দিতে হচ্ছে।
পঞ্চাশ টাকা ফি।
সো টোটাল আমার সেখানে পঁয়ত্রিশশো এক টাকা ফি দেওয়ার মারার পরে হচ্ছে আপনার টাকার জন্য অগ্রসর হতে হবে। এরপর কোন মাধ্যমে আপনি টাকা দিতে চান সেখানে bkash সিলেক্ট করতে হবে। তার আগে আপনার ডিটেলসটা, যে আপনার যে মানি রিসিপ্টটা হবে অথবা এই যে সার্টিফিকেট হবে, ট্যাক্স টোকেনের যে সার্টিফিকেটটা হবে সেটা কোন ঠিকানায় যাবে, পরে সেই ঠিকানাটা আপনার ফিল আপ করতে হবে। এরপরে bkash এর গেট পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পঁয়ত্রিশশো এক টাকা দিয়ে দিলেই আপনার পেমেন্ট হয়ে যাবে। ট্যাক্স টোকেনের যে মানি রিসিপ্ট সেটা দিয়েছে, অর্থাৎ পুলিশ যদি আমাকে এখন ধরে আমি মানি রিসিপ্টটা দেখাতে পারবো যে আমি ট্যাক্স টোকেনের টাকা জমা দিয়েছি, এখন আমাকে সার্টিফিকেটটা দেয়নি, পুলিশ আমাকে মামলা দিবে না। এখন আসি তেইশশো টাকাটা কেন পঁয়ত্রিশশো টাকা আমার দিতে হলো। তো কিছু কয়েক বছর ধরে সরকার একটা ফান্ড রেজ করতেছে। তো সেই ফান্ডটার কাজ হচ্ছে কেউ যদি দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করে তার পরিবারকে কিছু টাকা পয়সা সরকার brta এর পক্ষ থেকে দেবে। সেই জন্য প্রতি দশ বছরের জন্য এক হাজার সামথিং টাকা সরকার কেটে থাকে এবং সেই ফান্ডের যে সার্টিফিকেট সেটাও আমাকে দিছে, সেই সার্টিফিকেটটা এখানে। তো আমরা মনে করি যে সরকার বেশি টাকা নিচ্ছে, মানে তেইশশোর জায়গায় তেত্রিশশো নিচ্ছে, সেটা কিন্তু একবারই নিবে দশ বছরের মধ্যে। তো এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। আপনি যদি কোনোদিন মারাত্মক অ্যাক্সিডেন্ট করেন, আপনি চাইলে brta এর কাছে ক্লেম করতে পারেন এবং সেই টাকার যে জরিমানাটা, মানে জরিমানা মানে আপনাকে যে সহায়তা, সেই টাকা থেকে, সেই ফান্ডটা থেকে আপনাকে সরকার সহায়তা দিবে। সো আমি তখন নিশ্চিন্ত থাকি, একদম নিশ্চিন্ত হয়ে যাই যে আমি ট্যাক্স টোকেনটা পাবো। এখন দুই দিন অতিবাহিত হয়, bkash থেকে আমাকে একটা মেসেজ দেয় যে আজকে আপনার ডেলিভারি হবে। তারপর bkash আসে, তাকে আরো পঁয়ত্রিশ টাকা দিতে হয় এবং দেওয়ার পর এই ফাইলটা পাই। এবং সো brta থেকে এই জিনিসটা আমাকে দিছে দুই দিন পরে। সো আমি এটা খুলে দেখি, এটা সো এটা খুললাম, আমার আরো সাবধানতার একটু ত্রুটি ছিল দেখে এই যে এখানে একটু ছিঁড়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার tax token নতুন, এইটা দিয়ে পুলিশকে দেখালে আমি রাস্তায় চলতে পারবো। সো এখানে দুই বছর ডেটও আগায় দেওয়া আছে। এই রিলেটেড আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Do whatever you want my lovely friends. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।